Lakshmipur সরকারি কলেজ ব্লাড মিশনের উদ্যোগে ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। রবিবার 8ই ডিসেম্বর সকাল 9 ঘটিকা হতে ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। ক্যাম্পেইন উদ্বোধন করেন লক্ষ্মীপুর সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ মঞ্জুরুল রহমান। এছাড়া আরও উপস্থিত ছিলেন মহুদুদ এলাহি স্যার। তাছাড়াও উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের কলেজ ছাত্রদলের সভাপতি হাসিবুর রহমান অভি এবং লক্ষ্মীপুর সরকারি কলেজ ব্লাড মিশনের প্রতিষ্ঠাতা তারেক আজিজ জনি। লক্ষ্মীপুর সরকারি কলেজ ব্লাড মিশন নিয়মিত রক্ত পিপাসা বলে জানিয়েছেন তারেক আজিজ জনি। তাদের সংগঠনে এখন পর্যন্ত 1600 প্লাস রক্তদান ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয় জানান, তিনি মানবিক কাজে সবসময়ই এই সংগঠনের পাশে থাকবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়া কলেজের অন্যান্য শিক্ষকবৃন্দ সানি স্যার এবং মাজহারুল ইসলাম স্যার এই সংগঠনের পাশে থাকবেন বলে জানিয়েছেন। এছাড়া সংগঠনের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাপিকা, নাফিসা, সানিয়া, শ্রাবণী। এছাড়া আরও উপস্থিত ছিলেন পলাশ, মোবারক, রাকিব, তুহিন, আসিফ, রাহাত, রানা, সাজিদ, রবিউল, ফারাবি, মেহেদি, হৃদয় প্রমুখ। ক্যাম্পিং চলাকালে ছাত্র শিবির জানিয়েছেন, তারাও এই সংগঠনের পাশে থাকবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। কলেজ ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবির প্রতিশ্রুতি দিয়েছেন। তারেক আজিজ জনি জানান, আমরা স্বপ্ন দেখি সেই দিনের যেদিন তার নির্দেশে রক্তের গ্রুপ জানবে।
আসসালামু আলাইকুম। ফুটবে হাসি বাজে ফান যদি করি স্বেচ্ছায় রক্তদান। এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আমাদের লক্ষ্মীপুর সরকারি কলেজ ব্লাড মিশন হাঁটি হাঁটি পা পা করে 3 বছরের পদযাত্রা। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমরা 1600 প্লাস রক্তদান সম্পূর্ণ করেছি। ধন্যবাদ জানাই সে সকল রক্তদাতা এবং রক্তযোদ্ধাদের, যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের আজকের এই সফলতা। আমি স্বপ্ন দেখি সেদিনের যেদিন সারা বাংলাদেশের মানুষ নিজ নিজ রক্তের গ্রুপ জানবে। আমি স্বপ্ন দেখি সেই দিনের যেদিন প্রতিটি বাংলাদেশের মানুষ নিজ নিজ উদ্যোগে রক্তদানে এগিয়ে আসবে। আমি স্বপ্ন দেখি সেই দিনে যেদিন প্রতিটি মানুষের বুকে মানবিকতা শব্দটা ধারণ করবে। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের লক্ষ্মী সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয় মঞ্জুরুল ইসলাম এবং শিক্ষক পরিষদের সকল শিক্ষকদের, যাদের মানে পরামর্শে আমরা আসলে এতটুকু আসতে পেরেছি। এবং আমার সহযোদ্ধাদেরকে আমি আবারও রক্তিম শুভেচ্ছা জানাই, যাদের কর্তৃত্ব ছাড়া আসলে আমি আজকে এখানে এতটুকু আসতে পারতাম না, এই সংগঠন এত বড় হতো না। তো আমি ইনশাল্লাহ সবার জন্য সফলতা কামনা করে আরেকটা বিশেষ মেসেজ দিতে চাই, যারা ফ্রিতে ব্লাড ক্যাম্পিং করতে চান তারা Lakshmipur government college blood mission নামে একটা পেজ আছে, ওই পেজে মেসেজ দিবেন, অথবা যারা ব্যক্তিগতভাবে আমাকে চিনেন আমাকে মেসেজ দিবেন। আমরা সব জায়গায় লক্ষ্মীপুর জেলায় যে কোনো প্রান্তে আমরা ফ্রিতে ব্লাড ক্যাম্পিং করে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।